আজকে আলোচনা করব মূর্তি ও পশু পূজার উদ্দেশ্য সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে, এই ধরনের দশটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, সাইবাকে কিভাবে মর্যাদা দেওয়া হতো? উত্তর, সাইবাকে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হতো, এর পিঠে কেউ আরোহণ করত না, কেউ পশম কাটত না এবং মেহমান ব্যতীত কেউ এর দুধ পান করত না। দুই নম্বর প্রশ্ন, বাহিরা কাকে বলে? উত্তর, সাইবার গর্ভে জন্ম নেওয়া কন্যা উটকে বাহিরা বলা হয়। তিন নম্বর প্রশ্ন, বাহিরার সাথে কেমন আচরণ করত? উত্তর, বাহিরার কান চিরে দেওয়া হতো, তাকেও তার মায়ের সাথে মুক্ত করে দেওয়া হতো, কেউ তার পিঠে সওয়ার হতো না, পশম কাটত না এবং মেহমান ব্যতীত কেউ দুধ পান করত না। চার নম্বর প্রশ্ন, ওয়াসিলা কাকে বলা হতো? উত্তর, এমন ছাদি যে ছাদি একাদিক্রমে দুটি দুটি করে দশটি বকনা ছাদি প্রসব করেছে। পাঁচ নম্বর প্রশ্ন, ওয়াসিলাকে তারা কিভাবে মর্যাদা দিত? উত্তর, ওয়াসিলা পুরুষ ছাড়া কোনো মহিলা খেতে পারবে না, তবে কোনো মৃত বাচ্চা প্রসব করলে পুরুষ ও মহিলা খেতে পারত। ছয় নম্বর প্রশ্ন, হাম কাকে বলা হয়? উত্তর, এমন উটকে হাম বলা হয় যার প্রজননের মাধ্যমে একাধিক্রমে দশটি কন্যা প্রসব করেছে। সাত নম্বর প্রশ্ন, এসব পশু সম্পর্কে মাইদা ছাড়াও অন্য কোন সূরায় কি বলা হয়েছে? উত্তর, সূরা আনআম একশো উনচল্লিশ। তারা বলে, এসব চতুষ্পদ জন্তুর পেটে যা আছে তা বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য এবং আমাদের মহিলাদের জন্য তা হারাম। আট নম্বর প্রশ্ন, তাদের মূর্তি ও পশু পূজার উদ্দেশ্য সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে? উত্তর, আমরা তো তাদের উপাসনা শুধু এজন্য করি যে এরা আমাদেরকে আল্লাহর ঘনিষ্ঠ করে দেয়। নয় নম্বর প্রশ্ন, অন্য সূরাতে এ সম্পর্কে কোন আয়াতে কি বলা হয়েছে? উত্তর, এরা আল্লাহ ছাড়া এমন কিছুরও ইবাদত করে যারা তাদের অপকার বা উপকার কোনোটাই করতে পারে না, আর তারা বলে যে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী।
দশ নম্বর প্রশ্ন, আজলাম কি? উত্তর, আজলাম হচ্ছে জালামুন এর বহুবচন। জালাম ওই গণক তীরকে বলা হয় যার উপর পালক লাগানো হতো না। মূলত ভবিষ্যৎ নির্ধারিত ফলাফল নির্ণয়ের উদ্দেশ্যে ব্যবহৃত তীরকে আজলাম বলে। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আলোচনা করব।